Hello friends, Suparna unplugged চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ পাবদা মাছ কালো জিরে বেগুন দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়েও রান্না করা যায়, তবে আমার বাড়িতে এই বেগুন দিয়ে কালো জিরে দিয়ে পাবদা মাছের পাতলা ঝোলটাই সকলে খেতে পছন্দ করে। আমি ছ পিস মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার সব মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। পাবদা মাছ রান্না করা এমনিতে খুবই ইজি, শুধু মাছটা ভাজার সময় একটু লক্ষ্য রাখতে হবে, না হলে ভীষণই নরম জাতের মাছ অনেক সময় কড়াইয়ের গায়ে লেগে যাওয়াতে মাছটা ছেড়ে যায়। এই দিকটা দেখে নিলেই আর কোনো চিন্তা নেই। যাই হোক, আমার সব মাছগুলোতেই ভালো করে নুন হলুদ লাগানো হয়ে গেছে।
পাবদা মাছ রান্না করব বলে
আমি একটা বেগুনকে এরম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে বেগুনটাকে ধুয়ে নিয়ে এই বেগুনগুলোতেও আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। উপর নিচ করে ভালো করে সমস্ত বেগুনের পিসগুলোতেই নুন হলুদটাকে মাখিয়ে নিলাম। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়ে নিলাম। তাতে প্রায় এক কাপ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যতক্ষণ না ধোয়া উঠছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তেলে যখন দেখছি ধোঁয়া উঠছে, এবার এক এক করে সমস্ত মাছগুলোকে ভেজে নিতে হবে। দুটো দুটো করে আমি ছ পিস মাছ ভেজে নিলাম। আমার সমস্ত মাছই ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। সমস্ত বেগুনগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে যতক্ষণ না একটু বাদামি বাদামি রং আসছে, একটু লাল লাল রং আসছে, ততক্ষণ বেগুনগুলোকে ভেজে নেব। বেগুন ভাজতে ভাজতে এই পাবদা মাছ রান্না করবার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ মতো আদা বাটা দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটু নেড়ে একটা মশলা তৈরি করে রাখলাম। এদিকে দেখুন আমার বেগুনটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার সমস্ত বেগুনটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিলাম।
মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ নেড়ে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে যাওয়ার পর একটা টমেটো
কুচিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব এক চামচ লবণ।
যেহেতু মাছ নুন হলুদ মাখানো এবং বেগুনেও নুন হলুদ মাখানো, যার জন্য বেশি করে লবণ দেব না। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝোলটা মোটামুটি ফুটে গেছে। এবার এক এক করে প্রথমে বেগুনের টুকরোগুলো যেটা ভেজে রেখেছিলাম সেটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
যখন ঝোলটা ভালো মতো
ফুটে উঠবে তখন এক এক করে মাছগুলো ঝোলে দিয়ে দেবো, কারণ মাছ দেওয়ার পর দু মিনিট ফোটানোর পরেই নামিয়ে ফেলবো। হয়ে গেল কালো জিরে বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং আগামী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।